দেন ও বাংলাদেশ মেডিকেল হসপিটালে ওরা নিয়ে যায়, ওকে হচ্ছে ওই হসপিটাল নিয়ে নেয়। ও পরে অন্য হসপিটাল নিতে নিতে ও রক্তক্ষরণ হয়ে আমাদেরকে ছেড়ে চলে যান। আর এই যে আজকে গণসংহতি যে গণসংহতি আন্দোলন এর জোনায়েদ সাকি, তাকে তার আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আরো আছেন তাদের সবাইকে। তার সাথে আমাদের শহীদ পরিবার এবং আহত পরিবার এখানে উপস্থিত আছে, তাদেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ। সরকার এখন অবধি আমাদেরকে নিয়ে কটুক ভাবছেন। আজকে আমার হাজবেন্ড চলে গেছে, এতগুলা বাবা তাদের সন্তান হারাইছে, মা বাবা মা সন্তান হারাইছেন, এই যে ওয়াইফ তাদের যে শূন্যতা, এই যে এতিম বাচ্চাগুলা তাদের যে বাবার যে এই ছোটবেলায় বাবা কি জিনিস বুঝে ওঠার আগে তারা বাবাকে হারায় ফেলছেন। এই রাজনৈতিক দলগুলা তারা আমাদের রক্তের উপর দিয়ে এখন অব্দি দাঁড়ায় আছেন। হয়তো ফেস ভ্যালু যে কিছু শহীদ পরিবার আছেন তাদেরকে নিয়ে তারা রাজনৈতিক দলটা মানে চালায় যাচ্ছেন, কিন্তু এমনও অনেক পরিবার আছে এক হাজার পনেরোশো জন, তাদের প্রায় খবর নেওয়া হয় না। তাদের মানে কি বলে ইতিহাস থেকে তারা হয়তো হারায় যাচ্ছে এমন অবস্থায়। তারপরে আমাদেরকে যে জুলাই সনদ দেওয়ার কথা ছিল সেটা এখন অবধি মানে ওরা সরকার দিবে বলে এখন অবধি দেয় নাই। জুলাই মাস চলে আসছে, জুলাই তো চলে আসছে, সেই কালো অধ্যায় যেটা আমাদের জীবনে মানে এমন একটা অন্ধকার নেমে আসছিল। জুলাই ঠিকই চলে আসছে, কিন্তু আমাদের জীবনে আমাদের ওই শহীদের ওই শহীদগুলো ফেরত আসে নাই। যারা চিরস্থায়ীভাবে অঙ্গহানি হয়েছে তারাও কিন্তু তাদের সেই অঙ্গগুলো ঠিকভাবে ঠিক করে তারপরে তারা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারতেছে না। তাহলে সরকার আমাদের জন্য কটু করতেছে না, একটা বিচার করছে না, আমাদেরকে ঠিকঠাকভাবে খোঁজ খবর নিতেছেন, জাস্ট রাজনৈতিক দল নিয়ে তারা বিজি। তাদেরকে আমাদের পাশে ঠিক সময়ও পাই নাই কখনো। তো আমার এক মানে আমাদের এক এমনভাবে আমাদের পক্ষ থেকে একটাই কথা যে বিচার করা হোক, এমনভাবে বিচার করুক যাতে মানে প্রজন্ম বা সারা বিশ্ব মনে রাখে এই যে এত এই যে নৃশংসভাবে যে মানুষগুলো মারছে, যে যত রক্ত ঝরাইছে, এগুলো যেন এগুলো এমনভাবে বিচার করা হোক যাতে মানুষ মনে রাখে। আর সেকেন্ড বারে এরকম রক্তাক্ত বা এরকম হত্যা চালানোর আগে মানুষ ভাবে ওই বিচার দেখে। সো আপনাদের কাছে আমার এটাই অনুরোধ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ ফারজানা আপাকে। আমরা আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন নারী সংহতি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সচিব অপরাজিতা চন্দ। এছাড়াও উপস্থিত আছেন দৃশ্য মাধ্যম শিল্পী সমাজের সংগঠক, যারা পহেলা আগস্ট তাদের উপস্থিতির মধ্য দিয়ে, তাদের লড়াইয়ের মধ্য দিয়ে এই অভ্যুত্থান যাত্রাকে আরো বেশি শক্তিশালী করার চেষ্টা করেছেন, তাদেরকে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠান থেকে অভিবাদন জানাই। তাদের পক্ষ থেকে আজকে উপস্থিত আছেন ধ্রুব হাসান, চলচ্চিত্র চলচ্চিত্র নির্মাতা, উপস্থিত আছেন চিত্রনাট্যকার এবং নির্মাতা দাহিন ফারুক আমিন। সকলকে আমরা শুভেচ্ছা জানাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিশ জুলাই গুলিবিদ্ধ হয়ে যিনি আহত হয়েছিলেন, যিনি সিএমএইচ হসপিটালের প্রথম রোগী হিসেবে ভর্তি হয়েছিলেন, সেই আহত যোদ্ধা নাহিদ হাসান। বক্তব্য রাখবেন নাহিদ হাসান।
আসসালামু আলাইকুম। এই গণসংহতি উদ্যোগে আমাদের জুলাই শহীদ এবং আহত পরিবারদের নিয়ে আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আগত সকল আমার শহীদ পরিবার ও আহত ভাই এবং যে সকল শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব সকলে উপস্থিত আছেন, তাদের সকলকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ ও আসসালামু আলাইকুম। আমি নাহিদ হাসান, আমি বিশে জুলাই রামপুরা টিবি সেন্টারে একজন আহত পেশেন্ট, গুলির আহত। আমার অবস্থাটা এইরকম যে বেঁচে আছি বোনাস। আজকে আর ষোলোটা দিন গেলে আমি যদি মারা যেতাম তাহলে আমার এতদিনে নাম নিশানা মিশে যেত। আসলে কষ্টের কথা কিছু বলার নাই, আমার এরকম বিষয় আজকে এই জায়গাটাতে কিছু বিষয় বলার জন্য দাঁড়িয়েছি। কি বলবো, প্রথম কথা যেটা, সেটা হচ্ছে কি, আহত বলাটা যতটা সহজ, এর যন্ত্রণাটা সহ্য করা সর্বোচ্চ কঠিন, সর্বোচ্চ কঠিন। যে আহত হয়েছেন, যে একটা বুলেট খেয়েছেন এই দেশের স্বৈরাচার পতনের কারণে, তারাই একমাত্র জানেন যে এই রক্তিম জুলাইয়ের বেদনা কি, কিভাবে অর্জন হয়েছে। এখন যারা সামনে বসে চেতনামূলক কথা বলেন, আমাদের আহতদের বলেন আহা ছত্রিশ দিনের যোদ্ধা, আমি আপনাদের কাছে সম্মান চাইতে আসি নাই, আমরা আপনাদের কাছে ভিক্ষা চাইতে আসি নাই।
সতেরো বছর তো অনেক আপনারা আন্দোলন করেছেন, কে কোথায় পালিয়ে গেছেন, কে কোথায় কি করেছেন, ছোট বাচ্চা থেকে শুরু করে আবাল বৃদ্ধা বনিতা সবাই জানে। এখন আপনারা পাঁচই আগস্টের পর কোনো আওয়ামী লীগই নাই দেশে, সবাই পালাই গেছে, সবাই যে কোনো দলের নেতা, তা শুধু নেতা না, ত্যাগী ত্যাগী নেতা, এক দফার ঘোষক নিজেদের দাবি করেন। কোনো মতে একটা ফাইল ফুটেজ নিয়ে নিয়েছে, সেটাই আছে। অ্যাকচুয়াল যারা আন্দোলন করেছে তাদেরকে বলেন যে একটা ছবি দেখাও, একটা ভিডিও দেখাও, দেখাইতে পারবে না। আর যারা হাইব্রিড, যারা হয়তো চারই আগস্টে কোনো মতে দেখতে গেছে, দেখি কি অবস্থা, সুবিধাবাদী, তারাই এখন কি হয়েছে, তারাই এক দফার ঘোষক। আমি ওখানে দাঁড়িয়ে ঘোষণা দিয়েছি, তোমরা কে হে? আমাদের শহীদদের শহীদ বলতে কষ্ট হয়, কি হয়েছে? মৃত, নিহত। ভাই, দেশের জন্য আসলে কি যে আমাদের দেশটার নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। আমরা যারা আহত হয়েছি, আমরা যারা শহীদ হয়েছে, আসলে আমরা প্রজা তো, আসলে আমাদের কোনো মূল্যায়ন আপনারা করতে খুব কষ্ট হয়। আর যারা